হে বন্ধু, কোথায় যাও? Hey friend, where are you going? আমি বাজার যাচ্ছি। I am going to the market. কোথায় যাও বলতে কোথায় যাচ্ছ। তুমি বাজারে যাচ্ছ কেন? Why are you going to the market? কিছু কেনাকাটার জন্য বাজার যাচ্ছি। I am going to the market to buy something. বাজারে হেঁটে যাবে নাকি গাড়ি দিয়ে? Will you go to the market by walking or a car? Next. আমি বাজার হেঁটে যাচ্ছি। I am going to the market by walking. Dialogue two at the grocery shop. দোকানদার, স্যার আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? Shopkeeper, how can I help you sir? Next. ক্রেতা, আমার কিছু সবজি লাগবে। Customer, I need some vegetables. I need some vegetables. বিক্রেতা, আপনার কি কি লাগবে? What do you need? What do you need? ক্রেতা, আলু, পেঁয়াজ ও গাজর এবং কাঁচামরিচ এর প্রতি কেজি দাম কত? Customer, how much is the per kg of potatoes, onions, carrots and chillies? Next. বিক্রেতা, আলু প্রতি কেজির দাম পনেরো টাকা, পেঁয়াজ সত্তর টাকা, রসুন একশো টাকা, গাজর একশো পঞ্চাশ টাকা এবং মরিচ আশি টাকা। Shopkeeper, the per kg of potatoes is fifty taka, onion is seventy taka, garlic one hundred taka, carrot one hundred fifty taka and chillies eighty taka. সবজি শেষে শুধু টাকা হবে, এস যুক্ত হবে না, এক্সট্রিমলি সরি। নেক্সট। ক্রেতা, তিন কেজি আলু, এক কেজি পেঁয়াজ, আধা কেজি রসুন, আধা কেজি গাজর ও দুইশত পঞ্চাশ গ্রাম মরিচ দেন। Customer, I need three kgs of potatoes, one kg of onions, half kg of garlic, five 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 hundred gram carrots and two hundred fifty mg chillies. এইভাবে আমরা দোকানদারের সাথে ইংরেজিতে কথা বলতে পারি খুব সহজেই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বিক্রেতা, এই নেন, Here you are. আমরা কাউকে যখন কোনো কিছু দেব তখন আমরা বলতে পারবো here you আর, এই নেন। আশা করি বুঝতে পেরেছি। ক্লাসটি শেয়ার করে দেন সবার মাঝে, অনেক কিছু শিখতে পারবেন। ক্রেতা, মোট কত টাকা হলো? How is the total? How is the total? Next. ক্রেতা, কিছুটা কম রাখেন অথবা আমাকে কিছু ছাড় দেন। Customer, reduce some money or give me some discount on it. কোনো কিছুতে ডিসকাউন্ট দেওয়ার কথা বললে আমরা সব বলবো give me some discount on it. Next. বিক্রেতা, এটাই ফিক্সড, It's fixed. এটাই ফিক্সড, It's fixed.
Dialogue three, rickshaw driver and passenger. এখানে রিক্সা ফুলার হবে। যাত্রী, চাচা যাবেন? Passenger, will you go uncle? Next. রিক্সা চালক, হুম যাব, আপনি কোথায় যাবেন? হুম where will you go? Where will you go? Next. যাত্রী, আমি দৌলতখানে যাব, আপনার ভাড়া কত? I'll go to Daulatkhan, how much is the hire or rent? Driver, তিরিশ টাকা। Rickshaw driver, only thirty টাকা। যাত্রী, বিশ টাকা যাবেন? Will you go at twenty টাকা? Will you go at twenty টাকা? নেক্সট। ঠিক আছে, উঠুন। Okay, get on, get on. Dialogue four, at the school. Hi বন্ধু, কেমন আছো? Hi friend, how are you? ভালো আছি, তোমার খবর কি? I'm fine, what's about you? Next. আজকে আমি হোমওয়ার্ক করিনি, তুমি করেছো? Today I didn't do homework, did you do? অথবা বলতে পারেন I haven't done homework, এটাও বলতে পারেন। হুম করেছি, হুম I did. Next. Teacher versus students. শিক্ষক, শুভ সকাল শিক্ষার্থী। Good morning students. Good morning students. শিক্ষার্থী, শুভ সকাল sir. Good morning teacher. Good morning teacher. শিক্ষক, আজকের ক্লাসের জন্য কি তোমরা প্রস্তুত? Teacher, are you ready for the today's class? Are you ready for the today's class? Next. শিক্ষার্থী, জি sir. Students, yes sir. Next. শিক্ষক, ওকে শুরু করা যাক আজকের পাঠ। Teacher, okay, let's get started today's class. Let's get started today's class. ঠিক আছে sir. Students, okay sir, okay sir. Next. পরবর্তী ক্লাসে দেখবেন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ সহ বিস্তারিত আলোচনা। তাই ক্লাসটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধু বান্ধব শেয়ার করে দেবেন। এখন দেখবেন দৈনন্দিন ব্যবহৃত কিছু ভুল ও সঠিক বাক্য। ভুল এক, আমি এটি নিয়ে আলোচনা করব। Wrong one, I will discuss about it. I will discuss about it. Correct, I will discuss it. I will discuss it. যদিও সম্পর্কে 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 বাংলা হচ্ছে অ্যাবাউট, কিন্তু বন্ধুরা ডিসকাসের সাথে প্রিপোজিশন অ্যাবাউট বসে না, সেজন্য হবে I will discuss it. ভুল দুই, আমি তোমার সাথে একমত। I am agree with you. I am agree with you. Correct, I agree with you. এখানে এম এবং অ্যাগ্রি উভয় ভার্ব, সেজন্য অ্যাগ্রি পূর্বে এম হলে অ্যাগ্রির সাথে আইএনজি হওয়ার কথা ছিল, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স তাই এম হবে না, I agree with you হবে। I agree with you, agree অর্থ সম্মত হওয়া, কোনো কিছুর সাথে একমত হওয়া।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতেই থাকুন শেষ পর্যন্ত। ভুল তিন, আমি তার সাথে দেখা করলাম। Wrong three, I met with him. I met with him. Correct, I met him. সাথে ইংরেজি উইথ, কিন্তু মিট শব্দের ভার্বটির সাথে প্রিপোজিশন উইথ বসে না। মিট নিজেই সাথে দেখা করা বোঝায়, সেজন্য হবে I met him, আমি তার সাথে দেখা করলাম। ভুল চার, আমি একটি পাখি দেখছি। Wrong four, I am seeing a bird. I am seeing a bird. Correct, I see a bird. এখানে সি এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলেও সেন্টেন্সটি হবে present indefinite tense, I see a bird, কারণ সি শব্দ সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয় না। এখন কোন কোন ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয় না সেগুলো দেখতে হলে অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বিস্তারিত ক্লাসটি দেখতে হবে। ভুল পাঁচ, আমি একটি খবর শুনলাম। Wrong five, I heard a news. Correct, I heard a piece of news. News যেহেতু আনকন্ডিশনাল আন আনকাউন্টেবল নাউন, তাই এরপর আর্টিকেল এ এন দি বসে না। এরপর ডিটারমিনার হিসাবে আ পিস অফ বসে কাউন্টেবল নাউন করার জন্য, সেজন্য হবে I heard a piece of news. এরকম আরও ক্লাস পেতে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। এখন দেখবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোট ছোট কিছু বাক্য খুবই গুরুত্বপূর্ণ। নড়াচড়া করিও না, Don't move. নড়াচড়া করিও না, Don't move. কি সুন্দর, What a pretty or how nice. Next, দারুণ, That's great. দারুণ, That's great. বিরক্ত করিও না, Don't disturb. বিরক্ত করিও না, Don't disturb. ভুল বোঝো না, Don't misunderstand.